বাংলাদেশ শিশু একাডেমি ও ফুলকুঁড়ি আসরের যৌথ আয়োজনে অনুষ্ঠিত হল জাতীয় বিজ্ঞান মেলা 2025। 11 অক্টোবর শনিবার রাজধানীর দোয়েল চত্বরে অবস্থিত বাংলাদেশ শিশু একাডেমি প্রাঙ্গণে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে সম্পন্ন হল জাতীয় বিজ্ঞান মেলা। আয়োজিত এই মেলায় দেশজুড়ে 48টি বিজ্ঞান ক্লাব থেকে অনূর্ধ্ব দশম শ্রেণীর শিক্ষার্থীরা অংশ নেয় মোট 120টি বিজ্ঞান প্রজেক্ট নিয়ে। সকাল 8টা থেকে শুরু হওয়া প্রদর্শনী ও বিচার কার্যক্রম চলে দুপুর পর্যন্ত। দুপুর 12টায় প্রধান অতিথির উপস্থিতিতে উদ্বোধন করা হয় মেলার আনুষ্ঠানিক পর্ব। উদ্বোধনী অধিবেশনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর ইমাদুর রহমান।
না, আমি খুব খুশি। আমি তো জাস্ট দেখা শুরু করলাম। তো এই ধরনের উদ্যোগ আরও বেশি বেশি দরকার। বেশি বেশি করে আমাদের বিশেষ করে স্কুলের বাচ্চাদের মধ্যে বিজ্ঞান শিক্ষার ব্যাপারে, বিজ্ঞান প্রজেক্টের ব্যাপারে কিভাবে বৈজ্ঞানিক নলেজকে ইউজ করে বিভিন্ন রকম প্রবলেম সলভ করা যায়, এই ব্যাপারগুলোকে আরও বেশি করে আকর্ষণীয় করে তোলার জন্যে সরকারি বেসরকারি সকল পর্যায়ে আমাদের উদ্যোগ দরকার। এই কাজে ফুলকুঁড়ি এখানে যে উদ্যোগটা নিয়েছে, এটা অবশ্যই একটা প্রশংসনীয় জিনিস। আমি বিভিন্ন বয়সের বাচ্চা কাচ্চাদেরকে দেখে আমি আসলে আনন্দিত, আমি খুবই আনন্দিত। এক সময়, অনেক বছর আগে এক সময় আমরাও এরকম বিজ্ঞান মেলাতে যেতাম। So I am really happy. যেটা খুব দরকার সেটা হচ্ছে যে এইরকম উদ্যোগে বেশি বেশি করে পৃষ্ঠপোষকতা দরকার, বেশি বেশি করে সাপোর্ট দরকার এবং বিশেষ করে আমরা বাংলাদেশে ভবিষ্যতের বাংলাদেশ গড়তে হলে আমাদেরকে বিজ্ঞান এবং প্রযুক্তিকে কাজে লাগাইতে হবে।
দর্শনার্থী ও অংশগ্রহণকারীদের জন্য ছিল বিজ্ঞান কুইজ, রুবিক্স কিউব প্রতিযোগিতা, 3D সৌরজগৎ মডেল, মজার বিজ্ঞান প্রদর্শনী এবং ভ্রাম্যমাণ বিজ্ঞান বাস সহ নানা আয়োজন। বিকাল 3টায় শিশু একাডেমির মিলনায়তনে অনুষ্ঠিত হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যেখানে বিজ্ঞান কুইজে বিজয়ী পাঁচজন এবং সেরা পাঁচটি প্রজেক্টকে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানের শেষে মঞ্চস্থ হয় শিশুতোষ নাটক স্বপ্নগুলো মেলবে ডানা। উল্লেখ্য, ফুলকুঁড়ি আসর 1974 সাল থেকে দেশব্যাপী শিশু কিশোরদের মেধা বিকাশে কাজ করে আসছে। সংগঠনটি নিয়মিত আয়োজন করে বিজ্ঞান ক্লাস, বই বিতরণ, বিজ্ঞান ভ্রমণ ও মেলা।
মেলায় তো অংশগ্রহণ করেছে প্রায় 220 জনের মতো, যারা প্রজেক্ট নিয়ে আসছে, এবং এর বাইরে তো অসংখ্য কুড়ি এবং দর্শনার্থীরা আসছে। এখনও আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও মোটামুটি স্টলগুলোতে ব্যাপক ভিড় আছে এবং সবাই মোটামুটি ওই স্টলগুলো পরিদর্শন করছে বা বিজ্ঞান প্রজেক্ট সম্পর্কে জানছে। মূলত আমাদের কাজ ছিল যে আসলে বিজ্ঞান সম্পর্কে তাদেরকে একটু জানানো এবং তাদের নতুন নতুন আবিষ্কারকে ফুটিয়ে তোলা। তো সেই কাজটাই আমরা করেছি। আশা করছি যে ভবিষ্যতেও এই ধরনের কার্যক্রম সচল থাকবে।
যার মাধ্যমে শিশুরা হাতে কলমে বিজ্ঞানের আনন্দ পেতে পেতে শেখে। বিজ্ঞান মনস্ক এই নতুন প্রজন্ম গড়ে তোলার এই প্রয়াস নিঃসন্দেহে একটি অনুপ্রেরণাদায়ী উদ্যোগ, যা ভবিষ্যতের বাংলাদেশের বিজ্ঞান চর্চায় এনে দেবে নতুন দিগন্ত।
শত্রুমুক্ত দেশের মাটি, রাখবো সদাই পরিপাটি। আমরা হব বিশ্ব মাঝে শ্রেষ্ঠ পদাতি, শ্রেষ্ঠ পদাতি। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক। জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।